কারবারটা আপনাদের ওমর, আপনাদের ওমর অন ফায়ার কি করতেছে? মেয়েদের সাথে ভিডিও বানাইতেছে, তাও টিকটক ভিডিও, সেটা কি এটা করে না?
রে বাবা, ছি।
আরে দাঁড়ান ভাই, এত তাড়াতাড়ি বিশ্বাস করলে হবে নাকি? হ্যাঁ, এটা ওমর ভাইয়ের কোনো ভিডিও না, এডিটিং এর কামাল। তাও করেছে কে? গ্রামের চাচাতো বোন। হুম, এক চুটকিতে সে হচ্ছে এডিটিং। ভাই কোনটা দেখে কোনটা বিশ্বাস করবো এখন? বিশ্বাস করার মতো কিছু রাখছে তারা এই দুনিয়াতে? বেচারাকে ফাঁসাই দিতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখছেন কারবারটা? এখনকার ছেলে মেয়েদের কাজ পড়ালেখা বাদ দিয়ে সবার আগে টিকটক। তাদেরকে কেন স্কুলে ভর্তি করেছেন আপনারা? কেন হচ্ছে স্কুলে তাদেরকে নিয়ে যাচ্ছেন? তারা স্কুলে তো পড়াশোনা করতে চায় না, স্কুলে করতে চায় তারা টিকটক। তাদের টিকটক না করলে হচ্ছে পেটের ভাত হজম হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই আমরা মনে হয় পড়ালেখা করতে গেছিলাম মনে হয় না, আর তারা হচ্ছে টিকটক করতে যায়। আদর এদেরকে নিয়ে কথা বলতে গেলে দেখে অনেক হিংসা হচ্ছে, হইবই তো হিংসা, কারণ এখন পর্যন্ত যে আপনি সিঙ্গেল রয়ে গেলেন, আর এদিকে আপনার বন্ধু তার বউকে নিয়ে বৃষ্টিতে ভিজে শুরু করছে, তা তো একটু জলারই কথা, ঠিক না? আপনি সিঙ্গেলই থাকেন, আর সিঙ্গেল না থাকতে চাইলে চলে যান এক্ষুনি এই মুহূর্তে কচু গাছের নিচে, তা ওইটা রশি নিয়ে যায়, কচু গাছ যাতে ব্যথা না পায়, হয়ে যান। সিরিয়াসলি ভাই, আমরা বাংলাদেশে আছি নাকি ভিন কোনো গ্রহে আছি? হ্যাঁ, এইগুলো হচ্ছে দেখতে হবে। মানে ভিডিও হচ্ছে এত মানুষের মধ্যে তাদের হচ্ছে ভালোবাসার দিক থেকে, ভালোবাসা না, প্রেমের দিক থেকে ফোকাসই হতেছে না।
এ লাল গোলাপি, এ গোলাপি, এ গোলাপি ঢুকছে ভিতরে, কাহিনী কি? গোলাপি ভিতরে ঢুকছে গোলাপি।
বেচারারা প্রথম প্রথম প্রেম করতে গেছে, ফোকাস কিভাবে অন্যদিকে থাকবে? ভাই রে ভাই, এদেরকে কি করা উচিত
জানি না।
গাইস, আজকে চলে আসলাম হচ্ছে কক্সবাজার শুটিং করতে।
আর এদিকে আমিও হাজির আপা আপনাকে নিয়ে রোস্ট করতে।
কক্সবাজার আসলে হচ্ছে বিশাল বড় বড় হচ্ছে সমুদ্র দেখা যায়।
এক মিনিট আপা, সমুদ্র কিভাবে বড় বড় হয়? সমুদ্র হবে বিশাল।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আসলে আপা আপনি সত্যি করে একটা কথা বলবেন, এখানে আপনি সমুদ্র দেখাতে আসছেন নাকি অন্য কোনো কিছু দেখাতে আসছেন, সেইটা একটু খোলাখুলি করে বললে হচ্ছে আমাদের উপকার হয় আর কি।
আচ্ছা আপু, আপনি যে ভিডিও ছাড়েন আর ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ, কারণটা কি?
আপা আপনি তো পুরো হইতেছে ভয় পাওয়াই দিচ্ছেন। এইভাবে কেউ হচ্ছে প্র্যাকটিক্যালি দেখায়? হ্যাঁ, এইভাবে না দেখাইলে হচ্ছে কিন্তু আপনি পারতেন। ভাই আমরা সবাই হচ্ছে জানি, কারণ এখন সবাই হচ্ছে লিজেন্ড, যেভাবে হইতেছে আপনাদের ভিউটা বাড়ে, বাট এইভাবে প্র্যাকটিক্যালি না দেখাইলেও চলতো কিন্তু। কি বলেন আপনারা?
শাওন, আমি মেহেদি লাগাইছি সোনা, আমাকে কেমন লাগতেছে বলো না তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বলেন শাওন ভাই, নয়তো আপনার নাম মুছে ফেলে আরেকজনের নাম লিখে ফেলবে। লাকি চান্স, শাওন ভাই যদি মিস করে ফেলে তাতে শাওন ভাইকে মেনশন করে দেন, সে যাতে এত বড় জিনিসটা মিস না করতে পারে, তার নাম হাতে লিখে ফেলছে। বাহ, লাকি। দেখি সব ভালোবাসা পূর্ণতা পাচ্ছে টিনের ঘরে। এখন চিন্তার বিষয়, যারা দালান গোটা দিয়ে রাখছেন তাদের ভালোবাসা পূর্ণতা কি পাবে? যদি না পেয়ে থাকে আফসোস করে না, এখনই আপনার বাবাকে বলে বিল্ডিংটা ভাঙিয়ে ফেলেন, টিনের ঘর দিয়ে ফেলেন, তো ভালোবাসা পূর্ণতা পাবে না।